বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটা দেখতেছেন, আমরা এখন এই মুহূর্তে কাজ করতেছি কিশোরগঞ্জের এলাকায় রামপুরা গ্রামের দাফনিয়া এরিয়াতে, গ্রামের নাম দাফনিয়াতে। আমাদের এখানে রামপুরা বাজারটা একদম খুব কাছেই, রামপুরা বাজারের কাছে আমাদের একটা কাজটা চলতেছে। এখানে আমরা কি করছি, ডুপ্লেক্স একটা বাড়ি ছিল, এখানে এই পাশে যদি একটু দেখাই, এই বাড়িটার তুলনায় এই পাশে রুফিং টাইলসটা আমরা উপরে প্রাইভেট ওয়ালের মতো, আপনারা এতদিন যাবত আমাদের সবসময় ভিডিওগুলো দেখছেন যে সেখানে আমরা প্রাইভেট ওয়ালগুলো ব্যবহার করি। আপনাদেরকে আমরা একটু বিস্তারিত দেখানোর চেষ্টা করি যে এখানে আমরা কাজগুলো কীভাবে করছি এবং সামনে যে দুটো ফোর্স আছে, ফোর্সগুলো আমরা কীভাবে করছি। ফাইনালি আমরা এখানে যে কাজটা করতেছি এটা হচ্ছে, যদি একটু দেখাই প্রাইভেট ওয়ালটা আমরা কিভাবে করছি। এখানে আমরা এই যে পিলার করে কলম করে তারপরে অনেক স্ট্রং হয়েছে, কিন্তু এটা আপনারা যদি দেখেন এটা অনেক স্ট্রং হয়েছে, বিল্ডিংয়ের সাথে একদম অ্যাটাচ হয়েছে। তো এখানে আমরা এই যে গাছগুলো গাছের জায়গায় রেখে দিছি। এখানে এটা মেন করা হয়েছে আউটসাইড লুকিংটা যাতে সুন্দর আসে, এই জন্যই কিন্তু মেন করা এটার উদ্দেশ্যটা। এখানে চতুর্পাশে, শুধু এক পাশে না, আমরা চতুর্পাশে কিন্তু কাজটা করছি। এই যে আমি যদি একটু দেখাই, চতুর্পাশটা যদি একটু দেখাই, এখানে প্রত্যেকটা ইয়াতে আমরা অনেক সময় দেখছি যে প্রাইভেট ওয়ালগুলো করে, কিন্তু প্রাইভেট ওয়ালের পরিবর্তে যে আসলে অ্যাঙ্গেল দিয়ে যে করা যায়, এটা কিন্তু আসলে আমাদের নতুন একটা এক্সপিরিয়েন্স। তো এখানে বাইরে যেহেতু প্রাইভেট ওয়ালের জন্য ইয়া প্রসেসটা রাখছিল ইমার্জেন্সি কাজের কারণে, মানে প্রবাসী ভাই ইমার্জেন্সি কাজের কারণে আমাদেরকে এটা এভাবে করতে হয়েছে। এবং এখানে আমরা আউট লাস্ট ফিনিশিং একটা আউট একটা লোক দেবো, এখানে একটা রিচ ব্যবহার করবো আমরা, ওটা আপনাদেরকে দেখার পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখাবো যে আসলে কাজটা কীরকম হয়েছে। এখানে মানে আপনি চাইলে কিন্তু এই যে এখানে আমরা আরেকটা হবে, এখানে এই যে ছাতা ডিজাইনটা হবে। তো মূল কথা হচ্ছে ভিতরের যে একটা ইয়া আউটলুকটা যদি আপনাদেরকে যদি একটু ভালো করে যদি দেখে, এখানে কিন্তু কাজটা মানে খুবই অন্যরকম। আমার নতুন একটা এক্সপিরিয়েন্স এখানে কাজে এসে। তো অনেকেই আপনারা ভিতর থেকে অনেকে দেখতে চাইছেন যে আসলে রূপ টাইলসটা নিচে থেকে সরাসরি কীরকম হয়। এই হচ্ছে রূপ টাইলসের ভিতরের লুকটা, এই হচ্ছে ভিতরের লুকটা। এখান থেকে এটা যদি একটু দেখাই, এই পাশে এই হচ্ছে রূপ টাইলসটা, এই চতুর্পাশে কিন্তু এইভাবে লাগানো হয়েছে। আমাদের অলরেডি মিস্ত্রিরা এখনো কাজ করতেছে এখানে। তো এই কাজটা হয়েছে সিরাজগঞ্জে রামপুরা এলাকায়। এখানে আমরা কাজটা করতেছি প্রবাসী ভাইদের। তো আপনারা চাইলে কিন্তু আমাদের ভিডিও স্ক্রিন নাম্বার ফোন দিয়ে আপনি যে কোনো রুফ টাইলস রিলেটেড যে কোনো বিষয় কিন্তু আমাদের সাথে পরামর্শ করতে পারেন, এবং আপনাদেরকে আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য, এবং আপনার কাজটা কীভাবে করলে সুন্দরভাবে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো যে ওই পরামর্শটা দেওয়ার জন্য। এবং এছাড়া কিন্তু আপনারা সারা বাংলাদেশে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি, এই যে এই বাড়িতে আমরা যে মালটা দিচ্ছি আপনাদেরকে বাড়িওয়ালা, ফাইনালি বাড়িওয়ালার সাথে যে আমরা যে কাজটা ইয়া করছি, ভাই আমাদেরকে যে ইয়াটা দিছিল, বলছিল যে আপনি মাল নিয়ে আসেন পরবর্তীতে গাড়িতে। তো আমরা আসলে কিন্তু মালগুলো গাড়িতে দিয়ে দিই। আপনি যদি মালের পরিমাণটা যদি একটু বেশি হয় তাহলে গাড়িতে দিলে আপনি কিন্তু গাড়িতে টাকাটা পরিশোধ করতে পারবেন। সেক্ষেত্রে যদি আছে ইয়াতে আপনার ট্রান্সপোর্টে যদি মালগুলো নেওয়ার কোনো ধরনের সুযোগ সুবিধা আমরা থাকে, আমরা চেষ্টা করি যে ট্রান্সপোর্টে দেওয়ার জন্য। ট্রান্সপোর্টের সাথে গাড়ি ভাড়া খরচটা কম আসে, তাহলে আমরা চেষ্টা করি যে গাড়িতে মালটা সরাসরি দিয়ে দেওয়ার জন্য। তো যাই হোক, ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন। আর আপনাদেরকে সবাইকে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।